আল্লাহ পাককে ভালোবাসা। প্রকৃত ইমানদার এবং আল্লাহওয়ালাদের আল্লাহ পাককে ভালোবাসা অর্থ হল তারা তার প্রতিটি আদেশ, নিষেধ ও বিধিবিধান পালন করে আল্লাহর আনুগত্যকে সব কিছুর উপর প্রাধান্য দেয়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজেদেরকে উৎসর্গ করে। একইভাবে প্রকৃত ইমানদার ও আল্লাহওয়ালাকে আল্লাহ পাক ভালোবাসেন, তার অর্থ হল আল্লাহ তাদের প্রশংসা করেন, গুণাবলী আলোচনা করেন, গুনাহ মাফ করে দেন, তাদের প্রতি অনুগ্রহ করেন, পাপ কাজ থেকে বিরত ও পবিত্র রাখেন, নেক আমলের সামর্থ্য দান করেন এবং তাদেরকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করেন। প্রিয় দর্শক, এমন চারটি বিষয় আছে যেগুলোর দাবি করতে হলে অপর চারটি ব্যাপারে অভ্যস্ত হতে হয়, তা না হলে ওই দাবিদার মিথ্যাবাদী রূপে সাব্যস্ত হয়। যেমন ১ নম্বর, আল্লাহ পাকের বেহেশতকে ভালোবাসার দাবি করা এবং বেহেশতে প্রবেশ করার একান্ত আগ্রহ প্রকাশ করা, অথচ ইবাদত ও নেক আমলে লিপ্ত না হওয়া, এটা মিথ্যাবাদিতা ছাড়া কি? ২, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসা রাখার দাবি করা, অথচ তার অনুসারী দিনদার আলিম ও বুজুর্গানে দিনদারদেরকে মহাব্বত না করা, এটাও মিথ্যাবাদিতা ছাড়া কি? ৩, দোজখের আগুনকে অত্যন্ত ভয় করার দাবি করা, অথচ অন্যায়, অপরাধ ও পাপ কার্যসমূহ পরিত্যাগ না করা, এটাও একান্ত মিথ্যাবাদিতা। ৪, আল্লাহ পাকের প্রতি ভালোবাসার কথা বলা, অথচ বালা মুসিবত ও পরীক্ষাকালীন সময়ে ধৈর্য হারিয়ে ফেলে আল্লাহর প্রতি অভিযোগ অনুযোগ শুরু করে দেওয়া, নিজ দাবিতে এটাও মিথ্যাবাদিতা। এক্ষেত্রে হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কতিপয় কবিতার পংক্তি উল্লেখ করা যাচ্ছে। তিনি বলেছেন, মুখে বলছো আল্লাহকে ভালোবাসি, আর কাজে তার নাফরমানিতে লিপ্ত রয়েছ। এ ভারী অযৌক্তিক দাবি। যদি তোমার দাবি সত্যই হতো তবে নিশ্চয়ই তার অনুগত হতে, কেননা এটাই তো রীতি যে প্রেমিক প্রেমাস্পদের অনুগত হয়। প্রিয় দর্শক, আপনি নিজের ব্যাপারটি চিন্তা করুন। আল্লাহ পাকের উদ্দেশ্যে কখনো আপনি কোনো নিষিদ্ধ দ্রব্য বা বিষয়াবলী পরিত্যাগ করেছেন? যদি তা না করে থাকেন তবে তো আপনার আল্লাহর প্রতি ভালোবাসার দাবি সম্পূর্ণ অসার ও অর্থহীন। এরূপ মিথ্যাবাদী হলে না দুনিয়ায় আপনি কোনো সুফল পাবেন, না এরূপ দাবি আপনার পরকালে কোনো কাজে আসবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা বেহেশতের প্রতি অনুরাগী ও আগ্রহশীল তাদের লক্ষণ হলো নেক আমল ও ইবাদতের প্রতি তারা সবসময় ভালোভাবে দ্রুত ধাবিত হয়। আর যে ব্যক্তি দোজখের প্রতি ভয় রাখে তার লক্ষণ হলো সে সর্বদা স্বীয় কুপ্রবৃত্তির বিরোধিতা করে এবং নেক আমলে মগ্ন থাকে।